নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা বেশ কিছুদিন ধরে আমার ডব্লিউবিপি রিলেটেড কোনো আপডেট দেওয়া হচ্ছে না। তা তোমরা অনেকেই যারা WBP constable, KP constable বা WBP S I form fill up করেছো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে এইসব পরীক্ষাগুলো অ্যাকচুয়ালি হবে কবে। তা দেখো, তোমাদের কিন্তু সমস্ত কিছু আমি আজকে এই ভিডিওতে বলবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো, এরকম আপডেট তোমরা কিন্তু আমার এই চ্যানেলে পাবে। এছাড়াও তোমরা আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালেও কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। এবং ডব্লিউপি কেপির জন্য তোমরা যদি প্রিপারেশন নিতে চাও, এককালীন ছশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু পুরো রিক্রুটমেন্ট শেষ না হওয়া পর্যন্ত তোমরা কিন্তু এখানে পড়তে পারবে, পিডিএফ নোট ক্লাস সব পাবে। এছাড়াও যারা শুধুমাত্র এসআইয়ের জন্য পড়বে তাদের কিন্তু আলাদা ফিস, তোমরা আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা তোমরা ইতিমধ্যেই জানো যে ভোটের নির্ঘণ্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের জুন মাসের সেকেন্ড তারিখ অর্থাৎ সেকেন্ড জুন পর্যন্ত তোমাদের কিন্তু সমস্ত কার্যকলাপ আপাতত বন্ধ থাকছে। তা তোমাদের জুন মাসের মধ্যে কিন্তু কেপিএসআই রেজাল্ট বার হয়ে যাবে এবং তারপর কেপির যে মাঠ সেটা হবে এবং তোমাদের ভোটটা হয়ে যাওয়ার পরবর্তীতে সমস্ত পরীক্ষা হবে এবং সমস্ত সবার প্রথম যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা তোমাদের কিন্তু অবশ্যই হবে জেল পুলিশ। তা জেল পুলিশের পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমাদের জুলাই মাসের শেষের দিকে, না হলে আগস্ট মাসের একদম শুরুতে ফার্স্ট উইকে তোমাদের কিন্তু ডব্লিউবি বা কেপি এই যে পরীক্ষাগুলো এইগুলো কিন্তু শুরু হবে। তা তোমাদের হাতে এখনও তিন থেকে চার মাস সময় আছে, তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও। ডব্লিউবির ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ যে দুর্নীতি হোক যাই হোক না কেন, তোমাদের কিন্তু নিজেদের প্রিপারেশনটা ভালোভাবে চালিয়ে যেতে হবে এবং ওয়ান ডে এক্সামিনেশান তা ভালো নাম্বার পাওয়ার জন্য তোমাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে। তোমরা বাড়িতে পড়তে পারো, তোমরা আমি আবারও বলছি আমার কাছে আসলে তোমাদের স্ট্র্যাটেজি আমি বুঝিয়ে দেবো, তোমাদের কোথা থেকে কী পড়তে হবে সেটা আমি দেখিয়ে দেবো। তা যারা যুক্ত হতে চাও হয়ে যেতে পারো এবং তোমাদের হাতে কিন্তু একটা হিউজ টাইম আছে এবং তারপর তোমাদের মোটামুটি সেপ্টেম্বর বা পুজোর আগে আগে অবধি তোমাদের কিন্তু যে এসআইয়ের পরীক্ষাটা সেটা কিন্তু হয়ে যাবে। অর্থাৎ এখনও তিন থেকে সাড়ে তিন মাস পর তোমাদের কিন্তু এই সমস্ত প্রক্রিয়াটা মানে পরীক্ষার যে ব্যাপার সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে। ঠিক আছে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো সেই কারণে আমি তোমাদের বললাম। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।